আপনি জানেন কি উনিশশো বাইশ সালে ঘটা সেই অলৌকিক ঘটনাটি? হ্যাঁ, আপনি জানলে ঠিক অবাকই হবেন, কারণ উনিশশো বাইশ সালে চৌঠা November Valley of the King থেকে আবিষ্কার করা হয় তুতনখামিনের মমিটি। এর প্রধান দায়িত্বে ছিলেন হাওয়ার্ড কার্টার এবং তার দল। কিন্তু এর ছ মাস পরের ঘটনাটি শুনলে আপনার গায়ের লোম ঠিক শিউরে উঠবে, কারণ এর ছ মাস পরে পাঁচই এপ্রিল উনিশশো তেইশ সালে মৃত্যুবরণ করেন অলৌকিকভাবে এর খননের প্রধান দায়িত্বে যে ছিলেন লর্ড কর্নভ্রন। কিন্তু এইখানেই ঘটনাটি ঠিক থেমে থাকেনি। এরপরে আরও দলের কুড়ি জনের অলৌকিকভাবে মৃত্যু হয়। মিশরবাসীরা মনে করেন যে এটি ফেরাওয়ের অভিশাপ, আবার অনেকেই মনে করেন এটি শুধুই মাত্র দুর্ঘটনা। কিন্তু বিজ্ঞানীরা আজও এর আসল তথ্য খুঁজে পাননি। আপনার কি এই তথ্যটি আগে জানা ছিল? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।